পাশে কোনো পরাশক্তি আসেনি। তখন এই তাজউদ্দিন আহমেদের নেতৃত্বেই বাংলাদেশ পলিসি সেল হয়। আপনারা যদি কোনো সোভিয়েতদের কোনো বই পড়েন, রাশিয়ানদের, ওরা বলছিল যে ইন্ডিয়ার সাথে আমরা যে মৈত্রী চুক্তি করলাম এই নয়ই অগাস্ট, তার মূল কারণ ছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধ। আজকে কিন্তু বাইরের অনেক বই লেখা হয় ভারত পাকিস্তানের মুক্তিযুদ্ধ। এটা ভারত পাকিস্তানের মুক্তিযুদ্ধ ছিল না, এটা ছিল বাংলাদেশের বাঙালির মুক্তিযুদ্ধ। এবং এই যেমন যুক্তরাষ্ট্রে ওখানে যখন যুক্তরাষ্ট্র তাদের স্বাধীনতা যুদ্ধ করছিল, ফ্রান্স তাদের সহায়ক শক্তি হয়। ফ্রান্সের সমর্থন ছাড়া তারা কিন্তু সেই যুদ্ধে জিতত না। কিন্তু তাই বলে ফ্রান্সের বলার সাহস নেই যে এটা ফ্রান্স আর ব্রিটেনের মুক্তিযুদ্ধ ছিল। তো আমাদের স্টোরিটা যদি আমরা না বলি, অন্যদের দোষ দিয়ে লাভটা কি? আমাদের স্টোরি আমাদের বলতে হবে। কিন্তু পরবর্তী সময় মনে আছে যখন সেই মুশতাক, সেই চক্ররা বঙ্গবন্ধুর কাছাকাছি হয়ে যায়, এবং তখন তাজউদ্দিন আহমেদ একটা সময় আসে তাজউদ্দিন আহমেদ আর কাজ করতে পারেনি। উনি যখন পদত্যাগ করলেন, পরে তিনি বলছিলেন, বঙ্গবন্ধু যেভাবে দেশ চলছে, আমি থাকবো না, আপনারা থাকবেন না, আপনি থাকবেন না, আমরা থাকবো না, দেশ চলে যাবে একেবারে স্বাধীনতা বিরোধীদের হাতে। এটাই হয়েছিল। যেই দিন বঙ্গবন্ধুকে হত্যা করা হয় সেই দিন সকালে আমার বাবা সেই প্রফেটিক স্টেটমেন্ট আমি বলবো না, যখন জানা গেল যে মুশতাক প্রেসিডেন্ট, তখন আব্বু বলেছিলেন, উনি চোখের পানি ফেলে বললেন, বঙ্গবন্ধু জেনে গেলেন না কে তার শত্রু, কে তার মৃত্যু মিত্র। এবং সেইখানে তাজউদ্দিন আহমেদ এবং তার তিন সহকর্মী কিন্তু মোশতাকের সাথে আপোষ করলে তারা বেঁচে যান, কিন্তু তারা ছিলেন মৃত্যুকেই বরণ করা শ্রেয় মনে করেছিলেন এবং তারা তাই মৃত্যুঞ্জয়ী। আমার বাবার মৃত্যুর একটা ছোট্ট কথা দিয়ে আমি শেষ করছি। পয়লা নভেম্বর আমার বাবা যখন গেলেন পঁচাত্তরে, তখন আমার বাবা বললেন যে লিলি, আমার মনে হচ্ছে আমার